কম দামে যারা গাড়ি কিনতে চান তাদের জন্য একটা বিশাল গাড়ির শোরুম, শোরুম না যেন এক হাট। আমার বাম পাশে প্রোবক্স দেখেন কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, ওই দেখেন ওই লাইনে আরো আছে পাঁচটা, এদিকে এক্স করোলা দশটা, প্রিমিও এলিয়নের তো কোনো হিসাবই নাই। মৌকার জোন মানে হচ্ছে এক বিশাল গাড়ির হাট। মিল্টন ভাই কিন্তু আজকে একটু অসুস্থ, বেবি দাঁতের একটু অপারেশন করছে, কথা বলবে আস্তে আস্তে। মিল্টন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মুখে কি চকলেট না সুপারি?
না, একটু ফলছে যে দাঁত অপারেশন করেছে তো।
আচ্ছা ঠিক আছে। ওমরে আমরা লাইভ শুরু করতে দেরি আছে, কিন্তু মাথার উপর দিয়ে বিমান যাইতে দেরি থাকে না। এমন এক শোরুমে এখানে লাইভ করতে আসলে আমার বৈশা বৈশা গাড়ি দেখানো বাদ দিয়ে বিমান দেখানো লাগে। মিল্টন ভাই আজকে দশটা এক্স করোলা, প্রায় দশটা প্রোবক্স, এলিয়ন, প্রিমিও, এক্সিও, ফিল্ডার, মানে আর কত গাড়ি আছে আপনার কাছে ভাই? এত গাড়ি আমি কেমনে দেবো, কাহিল হয়ে গেলাম তো পুরা।
সকাল থেকে গুণা আছে উনসত্তরটা গাড়ি আছে টোটাল।
উনসত্তরটা এখন লাইভও দেখতেছে আমাদের উনসত্তর জন, আস্তে আস্তে বাড়তেছে।
জি ও তাই তো,
তো সবাই একটু লাইভটা শেয়ার দেন। আমরা আজকে আপনাদেরকে বাজেটের মধ্যে গাড়ি দেখাবো।
এত পরিমাণ গাড়ি জানি না শেষ করতে পারবো কিনা আমরা কথা বলে।
মৌকার জোন উত্তরাতে আছি আমরা। আমরা জানি না দুই ভাই মিলে শেষ করতে পারবো কিনা, তবে শুরু করলাম আল্লাহর নাম নিয়ে। ভাইয়া এদিক থেকে শুরু করবেন না এদিক থেকে, কোন দিক থেকে?
আগে আমরা সামনের এইগুলো শেষ করি।
আচ্ছা, শোরুমের ভিতরেও কিন্তু গাড়ি আছে প্রায় চল্লিশটার মতো।
প্রথমে যে এই যে একটা গাড়ি, এটা পিছনেরটা দেখেন, এটা কেনা হয়েছে দুই দিন হয়েছে।
আচ্ছা প্রিমিও,
হ্যাঁ, প্রিমিও গাড়ি দুই হাজার তিনের মডেল।
এটা কি এক্স করোলার দামে পাওয়া যাবে?
হ্যাঁ, এক্স করোলার দামে এটা দিয়ে দেবো জান কথা।
আচ্ছা প্রিমিও একটা বিস্কিট কালার গাড়ি কিনা হয়েছে কয়দিন আগে?
ভিতরে বিস্কিট। জি এই দুই দিন হয়েছে।
দুই দিন হইলো। এটার মডেল কত?
হুম, মডেল দুই হাজার তিন।
তিনের মডেল প্রিমিও।
হ্যাঁ, এটা হচ্ছে কি আজকের জন্য, শুধু আজকের জন্য মাত্র এগারো লাখ, এগারো লাখ প্রিমিও।
কয় টাকা হলে বিক্রি করবেন? কত আজকের জন্য? কিছু গাড়িতে এগারো লাখ টাকায় প্রিমিও, এটা এই দামে তো এক্স করোলা পাওয়া যায় না।
হ্যাঁ, এগারো লক্ষ টাকা, এটা
যদি প্রিমিও কিনতে চান এগারো লাখ টাকায়, তাহলে মিল্টন ভাই শোরুমের নাম্বার স্ক্রিন আমি দিয়ে রাখছি, ফোন দিয়ে আজকেই চলে আসবেন।
এগারো লাখ টাকা আজকে, আজকে যেগুলো আজকের জন্য।
একজন লেখছে আজকে সব গাড়ি দেখায়েন। আচ্ছা ঠিক আছে দেখাবো।
হ্যাঁ ঠিক আছে, সব গাড়ি দেখাবেন এগারো লাখ
তাহলে এগারো লক্ষ টাকায় এটা হচ্ছে প্রিমিও।
প্রিমিও দেখেন।
টায়ারের কন্ডিশন যা আছে আপনি চালাইতে পারবেন ছয় মাস, এবং কালারটা হচ্ছে মেরুন চকলেট কালার, টাচ আপের কাজ আছে, ভিতরে বিস্কিট কালার, সিএনজিও করা আছে।
হুম, হ্যাঁ জি জি, এখনো আমরা কাজ কাম করিনি এই জন্য।
আচ্ছা এটা মাত্র কিনে আনছেন?
হ্যাঁ, কিনে নিয়ে আসছি।
ওকে, এগারো লাখ টাকায় আপনি এই প্রিমিও গাড়িটা পাবেন।
জি, এর এরপরে আরেকটা, এই গাড়িটা দুই হাজার পনেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
এরপরে আরেকটা সেম কালার গাড়ি আছে, এলিয়ন। এলিয়ন পনেরো মডেল এলিয়ন, উনিশের রেজিস্ট্রেশন, বিয়াল্লিশ সিরিয়াল।
এই দেখেন সিট পাওয়ার, সিট পাওয়ার, বিস্কিট, গুটি ফেব্রিক্স, হাইড্রোলিক সব আছে,
এটার মধ্যে সিট পাওয়ার, এ দেখেন সিট পাওয়ার, গুটি ফেব্রিক্স, আইডল স্টপ, তারপরে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার, স্টিয়ারিং উডেন সবই আছে।
সব আছে। হ্যাঁ সব আছে।
পনেরো মডেলের প্রিমিও
পনেরো মডেলের এলিয়ন, এলিয়ন দেখেন।
ও এলিয়ন, সরি পনেরোর এলিয়ন জি প্লাস।
হ্যাঁ, জি প্লাস।
আচ্ছা এটার দাম কি কম আছে আজকে?
হ্যাঁ কম, যে দামে কিনা সেই দামে গাড়ি দেবো আজকে, কোনো লাভ করব না।
কয় টাকা বলেন তো? কত কত?
পঁচিশ লক্ষ টাকা আজকের দিনের জন্য।
পঁচিশ লক্ষ টাকায় পনেরোর ইএক্স প্যাকেজ।
আগামীকালকে এটা হবে না, যে দামগুলো দেব শুধুমাত্র আজকের জন্য, আগামীকালকে হবে না।
আচ্ছা ঠিক আছে, ওকে। পিছনেরটা কি এক্সিও না ফিল্ডার?
এই যে আরেকটা আজকের জন্য কিন্তু এটা লসে দিব আরো, হ্যাঁ লসে দিব, দেবো বারোর মডেল আজকের জন্য, আজকের জন্য পনেরো লক্ষ টাকা।
ফিল্ডার মডেল কত? তাই লস করে গাড়ি দেয় কেউ? বারোর মডেলের আজকের জন্য কত টাকা হলে নেওয়া যাবে ভাইয়া? বারোর মডেল পনেরো লাখ টাকায় ফিল্ডার।
বারোর মডেল পনেরো লক্ষ টাকা ফিল্টার আজকের জন্য।
আচ্ছা, ঢাকা মেট্রোর নাম্বার, পনেরোশো সিসির গাড়ি, বারোর মডেল পনেরো লাখ টাকায়।
দেখেন পনেরো লক্ষ টাকা।
আচ্ছা, এরপরে আমরা ডান পাশ থেকে একটু সামনের দিকে যাই।
দেখেন
এখানে প্রথমে মনে হয় একটা জি করোলা আছে, জি করোলা, অরিজিনাল জি করোলা, চেক করে নেওয়ার অপশন আছে।
জি, হ্যাঁ দেখেন, হুম
একটু বাইরের দিকে তাকান, এখানে কিন্তু আপনার এই যে নিকেল বিট আছে, তারপরে পিছনে ভিতরে কিন্তু আপনার এই যে এখানে নিকেল আছে, এসি টাচ, পিছনে হ্যান্ড রেস্ট, জি করোলা জেনুইন, কালার বেস কালার, মডেল হচ্ছে দুই হাজার চার।
জি জি, এটা এগারো লাখ বিশ, এগারো লাখ বিশ।
জি করোলার প্রাইস কত মিল্টন ভাই? কত? এগারো লাখ বিশ জি করোলা।
জি জি আসেন জি করলা জি, হ্যাঁ চারির
আজকে আজকে কথা কম হবে, কাজ বেশি হবে। এগারো লক্ষ টাকায় আপনার জি করোলা দুই হাজার চারের মডেল। এরপরে এলিয়ন, যারা অল্প টাকার মধ্যে এলিয়ন, প্রিমিও, এক্সিও, ফিল্ডার এগুলি চাচ্ছেন, জি করোলা, এক্স করোলা চাচ্ছেন, প্রোবক্স চাচ্ছেন, এই লাইভটা পুরো দেখেন।
এলিয়ন দুই হাজার চারের মডেল। জি জি
মডেল দুই হাজার চার, নয় রেজিস্ট্রেশন, এলিয়ন, দাম কত?
চোদ্দ লাখ পঞ্চাশ।
চোদ্দ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ
তারপরে এখানে আছে এক্স করোলা, এক্স করোলা মডেল কত?
হ্যাঁ মডেল আপনার দুই হাজার পাঁচের মডেল,
পাঁচের মডেল এক্স করোলা। ওই যে দুই নাম্বারটা যাইতেছে, আপনারা গইনেন আমার সাথে সাথে।
তেরো লাখ পঞ্চাশ,
হ্যাঁ, দ্বিতীয় বিমান যাচ্ছে মাথার উপর দিয়া। মৌকার জোন, উত্তরা, দিয়াবাড়ি, খালপার বিআরটি এর পাশে। এটার মডেল পাঁচ, দাম হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। জি জি এলিয়ন
আচ্ছা, নয় রেজিস্ট্রেশন। এরপর আবার এলিয়ন, ছয়ের মডেল, রেজিস্ট্রেশন নয়, এটার প্রাইস কত ভাইয়া?
জি, এটার প্রাইস পড়ে যাবে পনেরো লাখ পঞ্চাশ।
ছয়ের মডেল পনেরো পঞ্চাশ। তারপরে আরো একটা ফিল্ডার আছে, এক্স করোলার দামে পাঁচের ফিল্ডার, ভিতরে বিস্কিট, জি, এটার দাম কত?
হুম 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 কোনটা? এইটা, এটার দাম বারো লাখ তিরিশ।
বারো লক্ষ তিরিশ হাজার টাকা।
জি
মিল্টন ভাই আজকে একটু কম কথা বলবে, কারণ ভাইয়ের দাঁতের সমস্যা, আপনারা একটু কষ্ট করে ফোন দেওয়ার পরে ডিটেলস জেনে নিয়েন।
হুম
আরো একটা এক্স করোলা, তিনের এক্স করোলা, এটার দাম কত?
দুই হাজার তিনের এগারো লাখ বিশ।
এগারো লক্ষ বিশ হাজার টাকা। এরপরে একটা এক্স নোয়া আছে, রঙের কাজ আছে, টাচ আপের কাজ আছে, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে একটা এক্স নোয়া পাবেন।
জি
এটা মডেল মনে হয় দুই হাজার তিন, তিনের।
জি জি
আর একটা পিক আপ আছে, এটা হচ্ছে S Tata S two X two sorry, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লাখ পঞ্চাশ।
কাগজ কি আপডেট? কাগজ
হ্যাঁ হ্যাঁ ছয় লাখ, ছয় লাখ যান আপডেট, ছয় লাখ, ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা।
কাগজ কাগজ আপডেট, ছয় লক্ষ টাকা। আচ্ছা, এরপরে সামনে কিন্তু একটা প্রোবক্স আছে, সরি সাকসিড, চারের সাকসিড, এটার মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন আট, দামও আট, আট লক্ষ টাকা।
প্রোবক্স আছে, সাকসিড, এটা সাকসিড দুই হাজার চারের মডেল, আট লাখ টাকা। আট, হ্যাঁ। আচ্ছা, এখন আমরা প্রোবক্স গুলো দেখি।
এই সিরিয়ালে আমরা প্রোবক্স গুলো দেখাই।
হ্যাঁ
এখানে প্রথমে যেটা আছে এটার মডেল হচ্ছে আপনার
এগারো, এগারো মডেল, দশ লাখ পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা।
এগারোর মডেল, দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে দুই হাজার চারের মডেল সাত লক্ষ আশি হাজার টাকা।
হুম
প্রোবক্সের মেলা দেখেন। এরপরে আছে দুই হাজার পাঁচের মডেল সাত লক্ষ আশি হাজার টাকা।
সাত লাখ আশি,
এরপরে আছে আপনার দুই হাজার চারের মডেল ছয় লক্ষ বিশ হাজার টাকা। তারপরে আছে আপনার দুই হাজার পাঁচের মডেল, আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর আছে আরো একটা, এটা মডেল কত? দুই হাজার আট, নয় লক্ষ আশি হাজার টাকা। তারপরে আছে আপনার একটা এক্সিও, এটা মডেল কত? এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এক্সিও প্রজেকশন লাইট সহ। এটার প্রাইস কত মিল্টন ভাই?
এটার প্রাইস কত? সতেরো পঞ্চাশ।
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এগারো মডেল। আর এখানে আছে আরো একটা এক্সিও, এটা মডেল দুই হাজার বারো, বারোর মডেলের এক্সিও ষোলো লক্ষ আশি হাজার টাকা।
হুম
ভাইয়া আপনি কি খালি আঙ্গুল দিয়ে দেখাইবেন, মুখে কিছু কইবেন না?
আমরা আমরা ভিতরটা শেষ করে আবার ওই সাইড চলে যাব।
জি, বাইরে কিন্তু আরো প্রচুর গাড়ি আছে, যারা কম টাকার মধ্যে রেন্টে দেওয়ার জন্য বা পার্সোনাল ইউজের জন্য গাড়ি খুঁজতেছেন, আপনারা ওয়েট করেন, আমরা বাইরে আবার যাব। তার আগে ভিতরে গাড়িগুলো দেখাই। এখানে একটা প্রিমিও আছে, সতেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ।
হুম
আচ্ছা, এফইএক্স প্যাকেজের গাড়ি, সিট পাওয়ার, আইডল স্টপ সহ, ব্ল্যাক কালার। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে চৌত্রিশ লাখ পঞ্চাশ।
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ আস্কিং, দামাদামি করা যাবে।
হুম
আচ্ছা, তারপরে আপনার আরো একটা প্রিমিও আছে, দুই হাজার এগারো মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, এগারো মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, বাইশ লক্ষ আশি হাজার টাকা।
হুম
প্রাইসগুলো কিন্তু আপনার আস্কিং বলা হচ্ছে, দামাদামি করার সুযোগ আছে, কালো কালার। এরপরে আরো একটা প্রিমিও, দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এটার প্রাইস কত?
হুম বাইশ লাখ আশি।
বাইশ আশি, দুইটাই একই প্রাইস। এটাও এগারো মডেল, এটাও এগারো মডেল। এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে রেড ওয়াইন, দুইটাই বাইশ লাখ আশি। এরপর একটা এক্সিও গাড়ি দেখাই, দুই হাজার আটের মডেল, চোদ্দ লক্ষ আশি হাজার টাকায়।
হুম
এক্সট্রেইল আছে একটা দুই হাজার কত মডেল?
এটা দুই হাজার পনেরোর মডেল।
পনেরো মডেল এক্সট্রেইল, তেলের গাড়ি না হাইব্রিড?
জি, এটা হাইব্রিড, গাড়িটা অনেক সুন্দর।
হাইব্রিড। আচ্ছা, হাইব্রিড গাড়ির কালার হচ্ছে আপনার grey, Android monitor, seat heater আছে। যারা এক্সট্রেইল দুই হাজার সিসির গাড়ি খুঁজতেছেন, এটার দাম কত মিল্টন ভাই?
এটার দাম পড়বে আপনার আজকের জন্য পঁচিশ লক্ষ টাকা, আজকের জন্য কিন্তু।
পঁচিশ লাখ টাকা। পঁচিশ লাখ টাকায় মডেল দুই হাজার পনেরো, পনেরো মডেলের এক্সট্রেইল পঁচিশ লাখ টাকা আজকের জন্য।
হ্যাঁ, আজকের জন্য।
আচ্ছা, এরপর একটা এলিয়ন আছে পাল কালারের, এটা মডেল হচ্ছে দুই হাজার নয়, উনিশ লক্ষ পঞ্চাশ হাজার, পাল কালার। আজকে মিনিমাম অন্তত ষাট পঁয়ষট্টি বা সত্তরটা গাড়ি দেখাবো, সবাই একটু শেষ পর্যন্ত লাইভে থাইকেন। আর আমরা কিন্তু ডিটেলসটা ফোনে বলবো, আপনি ফোন দিয়ে আপাতত লাইভটা খালি দেখেন। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন সতেরো, তেরো লাখ আশি। এটা কি এক্সিও?
কোনটা এক্সিও?
এক্সিও গাড়ি, একবারে এক্স করোলার দামই আপনার এক্সিও। আটের মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, বত্রিশ সিরিয়াল, দাম মাত্র তেরো আশি। তারপরে রেড ওয়াইন কালারের একটা নিউ শেপ ফি স্লিপ করা বারোর এলিয়ন, মডেল বারো, কিন্তু লুক হচ্ছে দুই হাজার আঠারোর।
হুম
এটার দাম হচ্ছে মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বারোর ফেসলিফট এলিয়ন তেইশ লাখ পঞ্চাশ। আচ্ছা, এরপরে আছে আপনার একটা গ্রে কালারের প্রিমিও, বারোর মডেল, বারোর মডেল। এটা দেখেন ফেসলিফট না, কিন্তু দাম চব্বিশ লক্ষ তিরিশ।
যারা বারোর মডেলের প্রিমিও চাচ্ছেন পার্সোনাল ইউজের জন্য গ্রে কালার, এটা নিতে পারেন। এবং পাশে আরো একটা প্রিমিও আছে দুই হাজার পাঁচের নয় রেজিস্ট্রেশন, সিলভার কালার, এটার দাম আবার পনেরো লক্ষ পঞ্চাশ আস্কিং, আসার পরে দামাদামি করা যাবে। আস্কিং প্রাইস হচ্ছে পনেরো পঞ্চাশ। ভাইয়া এই গাড়িটা দেখাবেন না?
এটা দেখাইছি না আমরা?
না না এটা দেখাই নাই, এটা তো এক্সিও মনে হয়। এক্সিও দুই হাজার পনেরো মডেল নিউ শেপ, উনিশ লক্ষ আশি হাজার টাকা।
হুম
এটা হচ্ছে তেলের গাড়ি নাকি হাইব্রিড?
হুম তেলের তেলের
তেলের গাড়ি, পনেরোর নিউ শেপ, উনিশ লাখ আশি। আর এরপরে আরো একটা গাড়ি আছে, এটা হচ্ছে আপনার টয়োটা ভিটস, বারোর মডেল, দামও বারো লাখ পঞ্চাশ, রেজিস্ট্রেশন সতেরোতে, টয়োটা ভিটস, তেলের গাড়ি মনে হয়। পিছনে আসেন আরো একটা গাড়ি দেখাই। এখানে একটা ফিল্ডার আছে, মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠাশ সিরিয়ালের গাড়ি, এক্সি, এটা হচ্ছে ফিল্ডার। আর এখানে একটা প্রিমিও আছে, রেড ওয়াইন কালার। কি ভাই এটা কি?
সেল।
ও এটা বিক্রি হয়ে গেছে, সেল। আচ্ছা, প্রিমিও পাল কালার, আটের মডেল, নয় রেজিস্ট্রেশন। আপনার প্রিমিও পাঁচের মডেল বলেন, আটের মডেল বলেন, দশ, এগারো, বারো, চোদ্দ, ষোলো, সতেরো, হ্যাঁ সব মডেলের প্রিমিয়াম আছে, সব মডেলের।
নেই বলে কোনো শব্দ খুব কম। যে ধরনের গাড়ি চাইবে সেই ধরনের গাড়ি বেশিরভাগ আমার কাছে আছে।
হ্যাঁ আপনি এক্স করোলা ধরেন আটটা দশটা আছে, প্রোবক্স আছে, সাকসিডো আছে, ফিল্ডার আছে, এন্ড প্রিমিও এলিয়ন, মানে এই চারটা গাড়ির প্রত্যেকটা মনে হয় দশটা করে পাবেন।
হান্ড্রেড ইলেভেন তাও আছে।
হান্ড্রেড ইলেভেনও আছে।
হ্যাঁ আছে, ওই বাইরে সেগুলো দেখাচ্ছি, এরপরে যাচ্ছি।
আমরা যাবো একটু পরে। সবচেয়ে কম দামের গাড়ি কত টাকা আছে এখানে?
হ্যাঁ আহ ওখানে হ্যাঁ ওরকম আছে, চলেন দেখাচ্ছি।
চার লাখ পাঁচ লাখ। আচ্ছা ওয়েট করেন, চার লাখ পাঁচ লাখ টাকার গাড়িও দেখাবো।
মানে সব ধরনের গ্রেড এখানে।
হ্যাঁ, মৌকার জোন মানে হচ্ছে মধ্যবিত্তের স্বপ্ন পূরণ।
হ্যাঁ
আচ্ছা, প্রিমিও পাল কালারের এই গাড়িটার মডেল আট, এটা নয় রেজিস্ট্রেশন, হোয়াইট পাল কালার, ভিতরে বিস্কিট। আর গাড়িটার দাম হচ্ছে মাত্র বিশ লক্ষ বিশ হাজার টাকা, বিশ বিশ।
হুম
আপনারা আসেন, দামাদামির সুযোগ পাবেন এবং মৌকার জন্য আসলে আপনি পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জও করতে পারবেন, আবার আপনার গাড়ি বিক্রিও করতে পারবেন।
হ্যাঁ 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 আবার কেউ বিক্রি করতে আসলে আমি কিনবো।
অবশ্যই নগদ টাকায় আপনাদের কাছ থেকে গাড়ি কিনে রাখা হবে।
জি জি জি।
এই এক্সিওটা কত মডেল ভাইয়া?
সালাম আলাইকুম।
এই এক্সিওটার মডেল হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার তেরোতে, আটের মডেল তেরোতে রেজিস্ট্রেশন, চোদ্দ লক্ষ আশি হাজার টাকা, প্রজেকশন লাইট, পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি।
হ্যালো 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 জি
আচ্ছা এদিকে আসেন, এখানে একটা হ্যাঁ আপনার তাহলে কথা কোন, আমি মাইকটা নিয়ে নিই, কাস্টমার ফোন দিচ্ছে বোধহয়।
জি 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 জি।
এখানে আপনার এক্সিও আছে গোল্ডেন কালারের, গোল্ডেন কালারের এক্সিও মানে স্বর্ণের, মনে হইতেছে গাড়িটা স্বর্ণের। হ্যাঁ এটা হচ্ছে স্বর্ণের গাড়ি। এই গাড়িটার প্রজেকশন লাইট আছে দেখেন, মডেল যেহেতু এগারো, এগারো মডেল, এবং ভিতরে হচ্ছে আপনার এই যে অফ হোয়াইট ইন্টেরিয়র, উডেন আছে, এসি টাচ, রুম লাইট সহ। এটা হচ্ছে লিমিটেড প্যাকেজের গাড়ি, এক্সিও লিমিটেড, গ্লাস অরিজিনাল আছে। এক্সিও ভাইয়া এটা কি এক্সিও জি নাকি বুঝলাম না, পুশ স্টার্ট? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি। এই গাড়িটা হচ্ছে পুশ স্টার্ট। আপনার পুশ স্টার্টটা দেখাই দেই, এই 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 যে এই পাশে আছে পুশ, পুশ স্টার্টের এক্সিও, এক্সিও জি, গাড়িটা গোল্ডেন কালার, গ্লাস অরিজিনাল আছে। মিল্টন ভাই এটার প্রাইস কত? রেজিস্ট্রেশন পনেরো মনে হয়।
কোন কোনটা কোনটা?
এই যে golden colour Axio
Golden colour ষোলো লাখ সত্তর।
ষোলো লক্ষ সত্তর হাজার টাকা।
জি।
আচ্ছা, তারপরে একটা এক্স করোলা আছে ভাই, পাল কালারের এক্স করোলা, তেত্রিশ সিরিয়াল, মডেল হচ্ছে দুই হাজার ছয়, টয়োটা কোম্পানির সবশেষ মডেলের এক্স করোলা।
হুম
এটার পরে আর এক্স করোলা বানায় নাই।
জি।
ছয়ের এক্স করোলা, পিছনে একটা স্পয়লার আছে, গাড়ির কালারটা হচ্ছে হোয়াইট পাল, এবং এই গাড়িটা আপনার গ্যাস করা আছে, ভিতরে ইন্টেরিয়র বেজ, অ্যান্ড্রয়েড মনিটরও সেট করানো আছে। এই যে গাড়ি কেনার পরে আর আপনার ডেকোরেশন করার জন্য খরচ করতে হবে না, একটা সেন্টার বোতল দেওয়া আছে।
জি,
ছয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, তেত্রিশ সিরিয়াল,
এই সিরিয়ালে গাড়ি কিন্তু পাওয়া যায় খুব কম, খুব কম পাওয়া যায়।
খুব কম। ছয়ের মডেলও পাওয়া যায় কম, তেত্রিশ সিরিয়ালও পাওয়া যায় কম।
এই সিরিয়ালের জন্য এক লাখ টাকা বেশি। আমি দাঁতে যন্ত্রণা তাও জোরে বললাম।
একটু বলেন না ভাই, কিন্তু মুখ নড়ে না,
হুম ভাই মুখ নয়, যে দেখেন না অবস্থা গেল।
গালে ব্যথা। যাক, এটার দাম কত মিল্টন ভাই?
এটার দাম পড়বে এই ও তেরো লাখ আশি আশি, কারণ সিরিয়ালে এক লাখ কিন্তু বেশি।
তেরো লক্ষ আশি হাজার টাকা। তাই তেত্রিশ সিরিয়ালের গাড়ি, ছয়ের মডেল, পাল কালার, তেরো লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ
প্রত্যেকটা গাড়িতে আপনি কথা বলার সুযোগ পাবেন।
জি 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 জি
এরপরে পিছনের লাইন প্রথমে মনে হয় এক্সিও নাকি?
এক্স করোলা।
এটাও এক্স করোলা।
জি ভাই।
আচ্ছা, মডেল হচ্ছে দুই হাজার চার, এক্স করোলা। দেখাইতে দেখাইতে ওরান হয়ে গেলাম। মডেল চার, রেজিস্ট্রেশন নয়, পনেরোশো সিসির গাড়ি, বারো লাখ আশি হাজার টাকা।
হুম জি।
এইখানে আছে আর একটা এক্সিও, এগারো মডেল। ভাই এক্সিও, এক্স করোলা, প্রিমিও, এই গাড়িগুলা যাদের লাগবে সবাই চলে আসবেন মৌকার জোন উত্তরা। এই শোরুমে আসলে মিনিমাম একটা গাড়ির জন্য আপনি অল্টারনেট পাবেন পছন্দ করার জন্য সাতটা আটটা করে গাড়ি। এক্সিও মডেল এগারো, রেজিস্ট্রেশন পনেরো, ভিতরে বিস্কিট, গ্রিন সিলেকশন হেডলাইট। এই গাড়িটার দাম হচ্ছে পনেরো নব্বই, এগারো মডেল।
জি।
প্রিমিও ওল্ড শেপ, পাঁচের মডেল, পাঁচের মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, মাত্র সতেরো না ষোলো না সাড়ে পনেরো লাখ টাকা।
হুম হুম
প্রিমিও সাড়ে পনেরো লক্ষ টাকা আপনার দুই হাজার পাঁচের মডেল, লাল।
আপনাকে ছেড়ে দিছি, আপনি বিক্রি করেন যান, যে দামে দিবেন আমি মেনে নেবো, যান, কথা দিলাম।
হ্যাঁ আজকে আজকে ভাই আচ্ছা আচ্ছা আপনারা আজকের ভিডিওটা দেখে আসেন। মিল্টন ভাই একটু কম কথা বলতেছে কারণ ওনার দাঁতে ব্যথা, তবে আপনারা আসেন, সর্বোচ্চ ছাড় দিয়ে গাড়ি দেওয়া হবে। এই গাড়িটা হচ্ছে চোদ্দোর মডেলের টয়োটা অরিস, লালপরি, প্রজেকশন লাইট আছে।
অরিস অরিস অরিস
টয়োটা অরিস, গাড়ির মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন আঠারো, আর দাম হচ্ছে সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা, টয়োটা কোম্পানির গাড়ি। এরপর আছে টয়োটা কোম্পানিরই আরেকটা গাড়ি। ভাই আমি তো মনে হয় এই গাড়ি যা দেখাইলাম আজকে, টয়োটার বাইরে কোনো গাড়ি দেখাই নেই।
না, মানুষ একটু এটাইছে, আমি কি করবো কোন?
হ্যাঁ, গাড়ি আছে মিনিমাম সত্তরটা, সব টয়োটা কোম্পানির।
হ্যাঁ খালি একটু দেখা দেন যে গাড়ির অবস্থা কি, মনে হচ্ছে একটা হাট আমার শোরুমে, দেখেন অবস্থা, সত্য কথা যেটা দেখা দেন ভিডিওতে, নেই বলে কোনো শব্দ আমার শোরুমে নাই।
হ্যাঁ অনেক অনেক গাড়ি, অনেক গাড়ি। এই দেখেন শোরুমের বাইরেও আপনার প্রচুর গাড়ি। আপনি কত মডেলের এক্সিও চাবেন আর কত মডেলের প্রিমিও চাবেন, সব আছে।
কি গাড়ি চাইবে তাই পেয়ে যাবে। হ্যাঁ সব আছে, নেন পড়তে।
টয়োটা পোর্টি, এটা হচ্ছে নয়ের মডেল, আনকমন একটা গাড়ি। এটা আপনি মাইক্রোবাসের ফিলও পাবেন, জিপের ফিলও পাবেন।
হুম
সিসি তেরোশো, টয়োটা পোর্টি, ফুড স্টেপ আছে। আর ভিতরটা একটু দেখেন, এক দরজার গাড়ি। এখানে কিন্তু আপনার দরজা একটা, এই সাইড দিয়ে একটা দরজাই, এই এক দরজা দিয়ে সবাই উঠতে নামতে পারবে।
লক
এবং ভিতরে আপনার বিস্কিট কালার ইন্টেরিয়র।
পিছনে অনেক বড় সিট, অনেক বেশি জায়গা। এই পোর্টে গাড়ির মতো এত জায়গা মনে হয় টয়োটার অন্য কোনো গাড়িতে রাখে নাই, হিউজ জায়গা আছে। এটা মডেল কত যেন মিল্টন ভাই দেখেন তো?
এটা মডেল আপনার দুই হাজার নয়ের মডেল,
নয়ের মডেল, নয়ের মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতে, পাল কালার।
সতেরো। জি,
এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে আপনার এগারো লাখ আশি।
এগারো লক্ষ আশি হাজার টাকা। আর একদম ডান পাশে আছে একটা ফিল্ডার, দশের মডেল, দশের মডেল ফিল্ডার চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা।
ফিল্টার দশের মডেল, চোদ্দ লাখ সত্তর। হ্যাঁ
দশের ফিল্ডার চোদ্দ লক্ষ সত্তর, মানে পনেরো লাখ টাকার নিচে।
জি,
আর এখানে আছে আর একটা ফিল্ডার, এটা তো দেখাইছি।
দেখা আমরা এখন ওই যে সেই
বাইরে চলেন, চার লাখ পাঁচ লাখ টাকার বাজেট যাদের, তাদের জন্য গাড়ি দেখাই।
আরো আছে, আর একটু দেখাই দেন মানুষকে, একটু দেখাই দেন সবাইকে যে গাড়ির অবস্থা,
হ্যাঁ, প্রচুর গাড়ি আছে, এলিয়ন, প্রিমিও, এক্সিও। খালি আপনি কত মডেল লাগবে ফোন দেন, সরাসরি মিল্টন ভাইয়ের সাথে কথা বলেন। গাড়ি হিউজ আছে, আপনার একদম বাইরে যদি যাই চার লাখ পাঁচ লাখ টাকায়ও গাড়ি আছে। এটা দেখাইছি, পুশ স্টার্টের গাড়ি, মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন চোদ্দ, ব্ল্যাক কালার, সাঁইত্রিশ সিরিয়াল।
আর একবার দেখাই দেন।
হ্যাঁ, ওই দেখেন আরো একটা, কয়টা দেখাবো, এই মনে হয় পাঁচটা গেল। আহ এটা কি অকটেন তেলের গাড়ি, দুই হাজার এগারোর মডেলের তেলের গাড়ি, আস্কিং প্রাইস হচ্ছে বাইশ লক্ষ আশি, ভিতরে beige biscuit colour, push start. এরপরে আসেন সামনে যাই, এটাও পুশ স্টার্ট।
হুম দেখান।
আচ্ছা, এগারো মডেলের প্রিমিয়র পরে এগারো মডেলের একটা এক্সিও দেখাই, সতেরো লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, এগারোর প্রজেকশন, পুশ স্টার্ট নাকি?
জি,
আচ্ছা, এরপরে একদম লাস্টে এই যে কর্নারের গাড়িগুলো রাখছি হলো আমার যেই ভাইদের বাজেট দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, কম বাজেট, হ্যাঁ তাদের জন্য।
ওই দেখেন একটা গাড়ি উনপঞ্চাশ সিরিয়াল গাড়িটা, সব ধরনের। এই যে সামনেরটা দেখান, এটা বা এটা হচ্ছে সতেরো মডেল,
এখানে আরো একটা এক্সিও আছে, এটার মডেল হচ্ছে সতেরো, রেজিস্ট্রেশন বাইশ, দামও আপনার বাইশ লাখ, তেলের গাড়ি, হ্যাঁ প্রজেকশন লাইট এবং সিলভার কালারের গাড়ি।
বাইশ। দেখান যান, আপনি বলেও দিয়েছেন।
এটার মডেল হচ্ছে দুই হাজার, গাড়ির গ্লাস অরিজিনাল আছে, হ্যাঁ সতেরো মডেল, সতেরোর মডেলের উনপঞ্চাশ সিরিয়াল, আর এটার প্রাইস হচ্ছে আপনার অনলি বাইশ লক্ষ টাকা।
হুম, সতেরো অরিজিনাল, সতেরোর মডেল ভাই, বাইশ লক্ষ টাকা, সব কেনা দামে বিক্রি করবো।
এবার কম কম দামের গাড়ি দেখায় আসেন।
কম দামের ওই মাথাতে দেখতে দেখতে আসেন।
এই সিরিয়াল থেকে শুরু করি। এটা হচ্ছে আপনার নাইনটি সেভেন এর মডেলের আপনার হান্ড্রেড টেন, পাঁচ লাখ তিরিশ হাজার টাকা, পাঁচ তিরিশ।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
তারপরে এখানে আছে আপনার, এটার নাম কি ভাই? এটা তো আমিও জানি না, ইতালি ভিস্তা নাকি? দেখেন তো, ইতালি ভিস্তা।
জি,
আচ্ছা, ভিস্তা গাড়িটা কি রে ভাই, এটা কি দাম?
দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ।
হ্যাঁ, দুই লাখ পঞ্চাশ।
হ্যাঁ দেখেন, আপনি বলছি না।
আচ্ছা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটার দাম। আমি বলছিলাম না যাদের বাজেট কম তাদের জন্য গাড়ি আছে।
হ্যাঁ
এরপর আসেন, এটা হচ্ছে নাইনটি এইট এর স্টারলেট মনে হয়, স্টারলেট চার লাখ আশি হাজার টাকা।
হুম হুম চার লাখ আশি।
আচ্ছা, এখানে আছে আপনার একটা দুই হাজার একের হান্ড্রেড ওয়াগন, চার লক্ষ আশি হাজার টাকা।
হুম জি
এখানে আছে নাইনটি নাইনের একটা হান্ড্রেড ইলেভেন, পাঁচ লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
এরপর আবার এখানে আছে একটা এক্সিও আটের মডেল, তেরো লাখ আশি হাজার টাকা, তেরো লাখ আশি হাজার আটের এক্সিও।
জি জি, তেলের গাড়ি।
এখানে এলিয়ন আছে আবার একটা তেলের গাড়ি। আচ্ছা, তেলে চালিত একটা এলিয়ন, মডেল মনে হয় দুই হাজার পাঁচ, পাঁচের গাড়ি, দশের রেজিস্ট্রেশন, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, তো এইখান থেকে যদি একটু দেখাই, খালি দেখেন মৌকার জোনে কি পরিমাণ গাড়ি আছে ডানে এবং বামে। এখানে তো প্রোবক্সের মেলা, এক সারিতে প্রায় আটটা প্রোবক্স। দেখেন
কভারমেন্টটা আর একবার দেখান, পাঁচ লাখ আশি দিয়ে দিলাম জান, আরো বিশ হাজার কমালাম।
দেখাচ্ছি। হ্যাঁ, ছয় লাখ টাকা না বলছিলেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, নতুন গাড়ি
হইতে পারে, শিওর শিওর।
দেন, পাঁচ লাখ আশি দেন, এটা পাঁচ লাখ আশি দেন,
ওকে, ভালো আছেন না ভাইয়া? ওকে, ছয় লক্ষ টাকা বলছিলাম একটু আগে, পাঁচ লাখ আশি হইলেও দিয়ে দিবে।
এখন পাঁচ লাখ আশি, আরো বিশ হাজার কমাই দিলাম।
এটা হচ্ছে আপনার covered van X two, Tata X two, কাগজ আপডেট আছে না?
হ্যাঁ
কাগজ আপডেট সহ পাঁচ লক্ষ আশি হাজার টাকায়। তাইলে আপনি দেখেন টাকা ইনকাম করার জন্য আপনি কি নিবেন। এগারো লাখ টাকায় প্রিমিও দিয়ে দিছি, এগারো লক্ষ টাকায় একটা প্রিমিও দিছি, তাও ভিতরে বিস্কিট কালার, এটা কিনে আনা হয়েছে, হালকা পাতলা রঙের কাজ আছে, বাট গাড়ির ইঞ্জিন ইসি গিয়ার বক্স চেক করে নেবেন।
হুম, সব নাম্বার ওয়ান চেক করে নেবেন।
এগারো লক্ষ টাকায় প্রিমিও।
জান।
আর এই সিরিয়ালে ডানে বামে যত গাড়ি দেখতেছেন সবই কিন্তু মিল্টন ভাইয়ের। একটা শোরুমে আসলে আপনি প্রায় পঁয়ষট্টি থেকে সত্তরটা গাড়ি পাবেন, সব বাজেটের গাড়ি আছে, সব মডেলের গাড়ি আছে। আজকের লাইভ এখানে শেষ। এদিকে একটু ঘুরাই ক্যামেরাটা না ভাই, ভাইয়ার মানে দাঁতে ব্যথা, দাঁতে অপারেশন করছে, এই জন্য কথা বলে নাই। ওনার ব্যথা কমবে আর আমারটা বাড়বে, কারণ আমি সারাক্ষণ বক বক করলাম আজকের লাইভে। মিল্টন ভাইয়ের শোরুমের নাম হচ্ছে মৌকার জোন, উত্তরা, খালপাড়, দিয়াবাড়ি। আপনারা আসেন, সাধ্যের মধ্যে গাড়ি পাবেন, এখানে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করতে পারবেন। মিল্টন ভাই আল্লাহ হাফেজ।
হুম,
যাওয়ার আগে কিছু বলবেন না? দুই একটা কথা বলে দেন না।
বলবো গাড়ি যারা বিক্রি করতেছেন আমার সাথে যোগাযোগ করবেন, আর কিনতে হলে ন্যায্য দামে ভালো ইসি ভালো গাড়ি দিব, আসবেন। হ্যাঁ, কম দামের ভিতর দিকে দিয়ে দেবো।
জি, সবাই আসবেন, সবার জন্য শুভকামনা।
ওকে, চলে আসেন।
আপাতত বিদায় নিলাম। যাওয়ার আগে আরো একটা দেখাই দিই, পাঁচটা না ছয়টা দেখাইলাম, এই যে আর একটা আসতেছে, দেখছেন মিল্টন ভাইয়ের শোরুমের ঠিক উপর দিয়েই কিন্তু এই বিমানগুলো যায়। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। নেক্সট লাইভ আবার দেখা হবে। আসসালামু।